দুপুরের রান্না থেকে ব্লগটি শুরু করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, তারপর হচ্ছে বেগুন, আবার আলু কুচি করে নিছি, মাছ সব কিছু কিন্তু একবারে রেডি করে এখন ঝটপট শুধু রান্নাটা বসিয়ে দিব ঝটপট করে। তো এখানে হচ্ছে গিয়ে আমি রুই মাছের ডিম দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। আমি আগে এভাবে কখনো রান্না করিনি, তো এটাও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করলাম। তো এখানে আমি রুই মাছ দিয়ে আজকে টমেটো আর আলু দিয়ে ঝোল রান্না করব। আর প্রত্যেক দিন কিন্তু ভুনা খেতে খেতে আর কি ভালো লাগে না, একঘেয়েমি লাগে। তো এই জন্য ভাবলাম যে আজকে একটু আলু টমেটো দিয়ে রুই মাছ দিয়ে রান্না করি। কালকেও ভুনা করেছিলাম, পরশু দিনও কিন্তু মাছ টমেটো দিয়ে ভুনা করেছিলাম। তো এই জন্য আর কি ভাবতেছি একটু ঝোলের তরকারিও মাঝে মাঝে খাওয়া দরকার। আর তরকারি দিয়ে রান্না করলে দেখা যায় যে ওর বাবা আর সিয়ামরাও ওরকম পছন্দ করে না, তারপরও মাঝে মধ্যে কিন্তু আমি রান্না করি পছন্দ না করলেও আর কি। তারপরও ওদের অনুযায়ী, যেহেতু আমি মাছ খাই না, হয়তো বা মাছ দিয়ে তরকারি দিয়ে রান্না করা হইলে একটু তরকারিটা খাওয়া হয়, এর জন্য মাঝে মধ্যে করা হয়। বেশিরভাগ সময় ওদের ইচ্ছে মতোই আর কি রান্নাটা করা হয়। মাছগুলো আমি দিয়ে দেওয়ার পরে যে এক সাইড হয়ে গেছে লাল করে ভাজা, আর এক সাইড আমি উল্টিয়ে দিতেছি। আর মাছ ভাজতে দিয়েও কিন্তু আবার ঘরের এদিকে কাজ করতেছি, কারণ চুলার পাড়ে বসে থাকলে তো হবে না, আরও অনেক কাজ থাকে মেয়েদের কিন্তু। যারা সাংসারিক আছেন বা সংসারে কাজ করেন, বাসায় থাকেন, তারা কিন্তু জানেন। তো এদিকে হচ্ছে গিয়ে কালকে যেহেতু বৃষ্টি নেমেছিল, তো এই যে একটু ম্যাজিক করে আর কি আপনাদের দেখালাম যে ম্যাজিক করে গুছিয়ে ফেললাম। তো এখানে হচ্ছে গিয়ে আমি কিছু কাপড় চোপড় ঘরেই দেওয়া ছিল, ওইগুলো আমি গুছিয়ে নিলাম আর কি। যার যার যেই জায়গাটা ওই জায়গায় রাখলাম। সিয়ামেরটা সিয়ামের ডয়ারে, ওর বাবারটা ওর বাবার ডয়ারে, সোহানেরটা সোহানের ঝুড়িতে। তো এইভাবে করে আর কি সব কাপড় চোপড়গুলো গুছিয়ে আমি যে জায়গাটা যে জায়গায় ছিল ওইটা রেখে দিলাম। তো এইদিকে আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর এখানে আলু ভাজতেছি আমি, আলুটাও ভেজে দিব আজকে। তো আলুটা বেশিরভাগ সময় আমি একটু আলুটা কম ভাজি, তো আজকে ভাবলাম যে আলুটাও একটু ভেজে দেই। আর এইদিকে আলু ভাজতে দিয়ে আবার যেহেতু আমি টেইলারের কাজ করি, আমার মেশিনও আছে, নিজেরটাও করি আর বাইরেরটাও দু একটা দেখা যায় অর্ডারই করতে হয়। তো ওইদিকে আর কি কয়েকটা জামা কালকে ই করে নিছিলাম, কেটে নিছিলাম। তো জামা থ্রি পিস একটা সেলানো হয়েছে আর সালোয়ার চারটা আর কি সেলানো হয়েছে। তো ভাবলাম আর একটা জামা বাকি আছে, ওইটা গলাটা একটু ইস্তারি করে রাখি, তাহলে দেখা যায় মেশিনে বসলে তাড়াতাড়ি হয়ে যায়। গলাটা করে আমি কিছু কাজ আর কি এগিয়ে রাখলাম, বিকালে বসলে তাড়াতাড়ি করে কিন্তু হয়ে যাবে। তো এদিকে আবার আলুটা ভাজতে ভাজতে কিন্তু ওই মেশিনের কাজটা আমি করলাম। আর এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে তরকারিটা বসিয়ে দেব। তো এখানে পেঁয়াজ ভেজে নিছি একটু হালকা করে, তারপর হচ্ছে এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। তো যেহেতু ছিটতেছে এই জন্য আমি একটু লবণও দিয়ে দিলাম যাতে একটু কম ছিটে।
তো আমার এখানে যতটুকু প্রয়োজন হলুদ মরিচের গুঁড়া ওইটাও দিয়ে দিতেছি। আর আজকে ভয়েসটা দেওয়ার সময় কিন্তু অনেক আওয়াজ হইতেছিল, প্লিজ আপনারা আওয়াজটা স্কিপ করবেন, যেহেতু আমার বাসা মেন রাস্তার সাথেই দোতলায়, এই জন্য হয়তো বা আওয়াজটা আপনারা বেশি শোনেন। তো এদিকে আমি মশলা আর কি কষানোর জন্য পানি দিয়ে দিছিলাম, ওইটার ভিতরে যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম যাতে একের ভিতর দুই হয়ে যায় এরকম একটা ব্যাপার। মশলাটাও কষানো হবে আর আলুটাও কিন্তু কষানো হয়ে যাবে। তো আমার আলুটা কষানো হয়ে যাওয়ার পরে এদিকে আমি হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিছিলাম, যেহেতু আলুর তরকারি একটু ঝোলটা একটু বেশি রাখবো আজকে। আর তারপর হচ্ছে এখানে দুইটা ছোট ছোট টমেটো আর হচ্ছে রুই মাছটা দিয়ে দিলাম। তো এখন পাঁচ দশ মিনিট জাল করে নিলেই কিন্তু আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে যাবে। তো অলরেডি আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি একটু জিরা বাটা দিয়ে তারপর হচ্ছে তরকারিটা নামাই নিব। তো দেখতে তো মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অবশ্য ভালোই হবে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভালোই লাগে। তো এদিকে এই যে মাছটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে আর কি, যেহেতু আমি কড়াইতে তরকারি রাখি না, বাটিতে ঢেলে রাখি, তো এই জন্য এই যে তরকারিটা বাটিতে বেড়ে নিলাম এখন। তো এখন ওই যে রুই মাছ আর কি ডিম দিয়ে আর কি, যেই মাছের ডিম আর হচ্ছে বেগুন আলু দিয়ে যে যে ভাজিটা করব, ওইটা আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে করলাম। তো আমিও যেহেতু আগে করিনি কখনো এভাবে বেগুন আলু দিয়ে, করলা দিয়ে ভাজি করেছি বা অন্য কিছু দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, পেঁয়াজ দিয়ে ভাজি করেছি, বেগুন দিয়ে করিনি এখনও। তো কিভাবে করলাম ওইটাও শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তারপর হচ্ছে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। আর আমি যেহেতু বাটা মশলা খাই, তো আজকের এই হচ্ছে পেঁয়াজ বাটা রসুন বাটা শেষ হয়ে গেছে, করতেও পারতেছি না, সময়ও পাইতেছি না। তো তারপর হচ্ছে এখানে আমি এই যে হলুদ মরিচের গুঁড়ো দেওয়ার পরে কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি, কিন্তু ভালো করে একবারে মশলাটা ভাজা ভাজা করে কষিয়ে নিছি। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি হাত দিয়ে আর কি ডিমগুলো কষলিয়ে ভালো মতো, যাতে ছড়া বেঁধে না থাকে, ডিমটা কিন্তু ছড়ার ভিতরেই থাকে, এজন্য কষলিয়ে ভালো করে ডিমটা আমি আগে কষিয়ে নিছি। তারপর হচ্ছে গিয়ে যে আলুটা দিব ওইটা একটু মোটা মোটা করেই কেটে নিছি। তারপর আলুটাও কষিয়ে নিছি। কষিয়ে নেওয়ার পরে অনেকক্ষণ তারপর হচ্ছে গিয়ে যে বেগুনগুলো একটু ছোট ছোট করে কেটে নিছিলাম, ওই বেগুনগুলো দিয়ে দিলাম। তো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, যেহেতু আমি পানি অল্প একটু সামান্য পরিমাণ আর কি ডিম যেটাতে যেটার ভিতরে আর কি করেছিলাম ওইটার ভিতরে একটু ধুয়ে পানি দিয়ে দিছি। তো এটা কিন্তু একবারে ঝরঝরা হবে, এই যে তেল তেল উঠে গেছে এটার উপরে ভাজির মতো আর কি ভাজা ভাজা হয়ে গেছে। তো আমার এই যে মাছের ডিমের ভাজিটা কিন্তু রেডি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একবার হলো রুই মাছের ডিম দিয়ে বেগুন দিয়ে ভাজি করে দেখবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।